ম্যাডাম, এই ম্যাডাম, কোথায় যাচ্ছেন আপনি?
এটা এখানে আর এটা হচ্ছে এখানে।
কোথায় যাচ্ছেন আপনি?
কেন বাড়ি?
বাড়িত?
কেন দাদির বাড়ি?
দাদির বাড়ি যাচ্ছ? এইভাবে রেডি হয়ে?
হ্যাঁ
তোমাকে তো দারুণ লাগছে। এদিকে আসো, শোনো শোনো, একটু গল্প করি,
যাচ্ছি, যাচ্ছি তো।
তাড়াতাড়ি আসো। এটা কার সানগ্লাস?
তোমার
আমার। তো আমার সানগ্লাস তুমি পরছো কেন?
কেন রোদ আছে তাই, বাইরে রোদ আছে তাই।
বাইরে রোদ আছে বুঝলাম, তো তোমার তো সানগ্লাস আছে তাই না?
তাহলে ঠান্ডাটা কই?
ও, তোমারটা খুঁজে পাচ্ছ না?
না,
আচ্ছা ঠিক আছে, একটু এটাই পরে থাকো, পরে খুঁজে দিচ্ছি তোমারটা, ঠিক আছে?
সাদা কালার, এটা সাদা কালারটা
পরো তো, তোমাকে দারুণ লাগছে ওটা পরে, পরো তো।
আমি গেটটা হচ্ছে এটা মুছে নিই,
দেখছো মুছে নিচ্ছে কেমন করে।
ভাবে মতো হয়, মুছা হয়ে গেছে।
সাইকেলে কি আমাকে একটু নেওয়া যাবে?
না, এটা তো ছোটদের, নেওয়া যাবে না, আমি বসে আছি।
ছোটদের নেওয়া যাবে না? দেখো দেখো কিভাবে সানগ্লাস পরে দেখো। ও মা, এটা আবার কি করছে? দেখেছো দেখেছো Ifza বাবা, আর ফ্যাশন সেন্স কেমন মাথায় নিচ্ছে।
এখানে প্যাটার্ন দিতে হবে, জুতা এটা পরিনি, জুতা পরতে হবে, জুতা পরতে
এখন কোথায় যাচ্ছে জুতা নিতে? শোনো শোনো, এদিক শোনো, ঘরের মধ্যে কেউ জুতো পরে ঘরটা নোংরা হয়ে যাবে না? থাক, জুতো পরতে হবে না এখন, এমনি খেলা করো।
দাদি বাড়ি যাই।
যাও দাদির বাড়িতে যাও, টাটা।
টাটা। আগে গল্প করতে হবে না
কার সঙ্গে গল্প করবা?
কেন? ছক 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 চলে
তো করো
আর নতুন নতুন পায়রা বলি,
করো
আর বুলবুল পাখি,
তো, বলো তুমি,
নতুন নতুন পায়রাগুলি তো বলি।
বলো একটু, বলো তাড়াতাড়ি বলে নাও।
আগে যাওয়ার মধ্যে এটা রাখি আমার।
আমার সানগ্লাসটা ভেঙে দিও না তুমি। বলো।
আগে হচ্ছে না আমি
এত কথা বলে মেয়েটা আমার।
হ্যাঁ বাইকের সঙ্গে লেগে গেল।
হ্যাঁ বলো।
নতুন নতুন পায়রাগুলি ছোটন বেঁধেছে, ও পাড়েতে ছেলে মেয়ে নাইটা নেমেছে।
দুই উলুই গল্লা ভেসে উঠেছে। কে দেখেছে, কে দেখেছে? দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে। বড্ড রেগেছে, বড্ড রেগেছে।
সুন্দর হয়েছে।
আবার নতুন নতুন পাড়াগুলি না, আবার হচ্ছে ছক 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 ট্রেন চলে।
আচ্ছা, বলো।
ছক ছক ট্রেন চলে, রাত দুপুরে ওই ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই?
আর কিছু আছে?
কেন, বুলবুল পাখি।
তো বলো, বলো, বলো।
বুলবুল, বুলবুল পাখি, বুলবুল পাখি, ময়নাটি হে, আয়না জানা গান শুনি হে, দুলদুল বনে গান, নীল নীল নদে গান, দুধ ভাত দিব সন্দেশে মাখে।
হয়েছে, সুন্দর হয়েছে, অনেক সুন্দর। আমার হাতে তো মোবাইল আছে, তাই তালি দিতে পারলাম না। ওকে, অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে?
আমি তালি দিয়ে দিচ্ছি।
তুমি তালি দিয়ে দিলা। ওকে, যাও দাদির বাসায় যাও, ঘুরে এসো। হ্যাঁ, দাদি কেমন আছে শুনে এসো। ওকে, টাটা।
টাটা।